ভাই, জাপানিজরা ডেইলি ছয় থেকে সাতটা ডিম খায়। বিশ্বাস করেন, এদেশের যে কোনো ডাক্তার আপনার হাই প্রেশার, কোলেস্টেরল এ জাতীয় সমস্যা না থাকলে দিনে দুই তিনটা এমনকি চারটা ডিমও খেতে বলে। আর যদি আরো বেশি খেতে চান সেক্ষেত্রেও সমস্যা নেই। তো যাই হোক, আমার বাসার পাশে একজন বয়স্ক বুড়িমা থাকেন, ওনার বয়স হচ্ছে দেড়শো বছর। ওনাকে দেখলে বেশি হলে আশি নব্বই এরকম বয়স লাগে। ওনার যে দেড়শো বছর এটা আমি ভাবতে পারি নাই। তো আমি যে কোনো কিছু রান্না করলে, খিচুড়ি বিরিয়ানি টাইপ বাংলাদেশি রান্না করলে ওনাকে দিয়ে আসি। উনি এত পছন্দ করে আমার হাতের রান্না। তবে ঝালটা আমি অ্যাভয়েড করি, ঝাল দেই না খাবারে, যেহেতু ওরা ঝাল খেতে পারে না। তো ওনাকে আমি যে বাটিতে বা প্লেটে করে খাবার দিয়ে আসি, পরবর্তীতে সেই প্লেট বা বাটিটা ফেরত দেওয়ার সময় উনি সেটাতে কাঁচা মাছ বা কাঁচা ডিম, ফ্রেশ কলা এগুলা দেয়। তো আমি প্রথম প্রথম দিকে ভীষণ অবাক হতাম, কাঁচা মাছ তারপর কাঁচা ডিম এগুলো তো আমি আসলে বাংলাদেশে দেখে অভ্যস্ত না। আমার মনে হয় সবাই বলবে এই কথা, আমরা কি অভ্যস্ত না এসব দেখে। কিন্তু যেটা পরবর্তীতে জানলাম আস্তে আস্তে যে জাপানিজরা আসলে এতটা সহনশীল হয়ে থাকে, তারা তাদের লাইফে ভীষণ প্র্যাকটিক্যাল। তারা বাংলাদেশিদের মতো হুট করে কারো বাসায় চলে যায় না। যাওয়ার আগে পনেরো দিন আগে, কমপক্ষে পনেরো দিন আগে তারা ফোন করে জানিয়ে দেয় যে আমরা অমুক তারিখে আসতে চাচ্ছি, তোমরা কি ফ্রি থাকবা অথবা তোমাদের পক্ষে কি সম্ভব আমাদেরকে সময় দেওয়া। যদি উত্তরটা হ্যাঁ হয় তখন তারা যায়, এর আগে কখনোই তারা হুট করে কারো বাসায় যায় না। তারা যাওয়ার আগে চাল নিয়ে যায়, এক বস্তা চাল নিয়ে যায়, নাইলে মাছ নিয়ে যায়, দৈনন্দিন খাবারের তালিকায় রাখা লাগে বাধ্যতামূলক এমন জিনিসপত্র নিয়ে যায়। তারা আমাদের বাংলাদেশিদের মতো শোফ পছন্দ করে না। এজন্যই বোধহয় জাপানিজ জাতিরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি, যারা বিনা ভিসায় পৃথিবীর একশো পঁচানব্বইটা দেশ ঘুরে ফেলতে পারে অনায়াসে।